আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মূলত সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, যে আশঙ্কা করছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইরান আক্রমণ চালিয়েছে, সেই কষ্ট মার্কিন যুক্তরাষ্ট্রের ত্রাস, ইরানের এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধটার মধ্যে মোটামুটি একটা সমতা ছিল। ইরান মানে একা ইসরায়েলের বিরুদ্ধে লড়ে যাচ্ছিল এবং ইসরায়েলের যে সমর কৌশল, ইসরায়েলের যে প্রস্তুতি এবং ইসরায়েলের যে যাকে বলা হয় সুদীর্ঘকালের তাদের যে অস্ত্রের মজুদ, এর প্রতিটি পরতে পরতে রয়েছে আমেরিকা এবং ইউরোপের যাকে বলা হয় প্রত্যক্ষ অংশগ্রহণ। আমেরিকা যদি নতুন একটা ব্যালিস্টিক মিসাইল তৈরি করে, নতুন কোনো বোমারু বিমান তৈরি করে, কিংবা ফ্রান্স অথবা ইংল্যান্ড তারা যদি নতুন কোনো সমরাস্ত্র তৈরি করে, সেটি সবার আগে তারা ইসরায়েলে পাঠিয়ে দেয়, এমনকি নিজেদের বাহিনীতে সংযুক্ত করার আগে। ফলে ইরানের সঙ্গে যে যুদ্ধটা এখন হচ্ছে ইসরায়েলের, সেই যুদ্ধটা আমরা ধরে নিয়েছিলাম যে টেকনিক্যালি ইউরোপ আমেরিকার সাপোর্ট থাকবে, কিন্তু প্র্যাকটিক্যালি ইসরায়েল ভার্সেস ইরান যুদ্ধ করছে। ইরানের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছিল, জয় পরাজয় একেবারেই অনিশ্চিত, দীর্ঘমেয়াদে যুদ্ধের ফলে অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা ছিল, কিন্তু এই যুদ্ধে আমেরিকার অংশগ্রহণ এবং স্পষ্টতই ইসরায়েলকে সহযোগিতা করার জন্য এই যে তাদের অংশগ্রহণ এবং তারা B-2 যে বোমারু বিমান পাঠিয়েছে, এই বোমারু বিমানগুলো মূলত বিশেষ ধরনের এক বোমা বহন করে এবং সেই বোমা মাটির ভেতরে পাহাড় ভেদ করে 300 থেকে 350 মিটার পর্যন্ত গভীরে ঢুকে তারা যে কোনো লক্ষ্যবস্তু আঘাত করে সেটা একেবারে তছনছ করে দিতে পারে। এবং সেই বোমারু বিমান দিয়ে আজকে ভোর রাতে তিনটি পরমাণু কেন্দ্র, এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি পরমাণু কেন্দ্র হলো ইস্পাহানে। আপনারা জানেন যে এরকম একটি ভূস্বর্গ হলো ইস্পাহান। ইস্পাহানের মতো সুন্দর নগরী, সুন্দর পরিবেশ আছে। তো সেই ইস্পাহানে আক্রমণ চালিয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প যে দম্ভোক্তি করেছে এবং সারা বিশ্বকে যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, এটা কেবলই মাত্র ইরান নয়, ইরানের যারা সম্পৃক্ত বিশ্বের 200 কোটি মুসলমান, তার বাইরে পৃথিবীর শত শত কোটি শান্তিপ্রিয় মানুষ, সকলের গালের উপর রীতিমতো চপেটাঘাত। ডেমোক্র্যাট রয়েছেন, বেশিরভাগ ডেমোক্র্যাট এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পকে নিষেধ করেছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যে সকল মিলিটারি এক্সপার্ট রয়েছে, তারাও গত এক সপ্তাহ যাবৎ শুধু বারবার বলছে যে এই যুদ্ধে সরাসরি যোগদান করা মানে এই মুহূর্তে একটা আত্মহত্যার শামিল। একটা সমঝোতা করার চেষ্টা যখন চালিয়ে যাচ্ছে, ঠিক সেই সময়টিতে গভীর রাতে তারা এই আক্রমণটা চালিয়েছে, যেটা আঘাত এনেছে ইরানের যে স্থানীয় সময় ভোর রাতে। ক্ষয়ক্ষতির বিস্তারিত বিবরণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, কিন্তু এটার ফলে যে একটা নতুন মাত্রার যে যুদ্ধ শুরু হয়ে গেল, সেই যুদ্ধের প্রথম যে ধাপ সেটি হলো এই যুদ্ধে ইরানের সাথে, ইসরায়েলের সাথে এই যুদ্ধে ইসরায়েল পরাজিত হয়েছে। যদি তারা পরাজিত না হতো, কোনো অবস্থাতেই তারা তাদের বন্ধু আমেরিকাকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে এই যুদ্ধে অংশগ্রহণ করাতো না। অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা রিপোর্ট রয়েছে, সেই গোয়েন্দা রিপোর্টে নিঃসন্দেহে তারা যুদ্ধের যে পরিবেশ এবং পরিস্থিতি, তাদের মনে হয়েছে যে তাদের বন্ধু এই যুদ্ধ করা সম্ভব নয়। কাজেই ইরানকে স্টপ করার জন্য তারা তাদের যে একেবারে সবচেয়ে শক্তিশালী মারণাস্ত্র এই মুহূর্তে যেটি রয়েছে B-2 বোমারু বিমান, এর চেয়ে শক্তিশালী অস্ত্র আর নেই। পরমাণু বোমা বা নিউট্রন বোমা এইগুলোর বাইরে যে প্রচলিত যে যুদ্ধ, সেই প্রচলিত যুদ্ধের মধ্যে হাইয়েস্ট লেভেলের শক্তি তারা ইতিমধ্যে প্রয়োগ করে বসেছে। এখন লাইভে অংশগ্রহণ করছি, তখন দেখলাম যে ভারত বলেন, মধ্যপ্রাচ্য বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, সব জায়গা থেকে সমস্ত গণমাধ্যমগুলো তাদের আলোচনা সমালোচনা তুঙ্গে রেখেছে। আমাদের মুসলমান ভাইরা যারা কাশ্মীরে আছেন, যারা আফগানিস্তানে ছিলেন, তারপরে যারা ইয়ামেনে আছেন, তারপরে গাজা আছেন, ফিলিস্তিনিতে আছেন, তাদের উপর এই পশ্চিমা শক্তি এবং তাদের দোসর এবং জায়নিজমে আদিষ্ট এই রাষ্ট্রটি, অর্থাৎ ইহুদিবাদের এই রাষ্ট্রটি ইসরায়েল, প্রকাশ্যে অপ্রকাশ্যে গত 50টি বছর বা তারও অধিক সময় ধরে যে জুলুম, অত্যাচার, যে রক্তের গঙ্গা বয়ে দিচ্ছে, এটি আমাদের মনের মধ্যে যে বিষক্রিয়া তৈরি করেছে, আমরা সেই বিষের উপরে বসে ইরানকে মনে করেছিলাম যে আমাদের মুক্তির একটা পথ হয়তো ইরান তৈরি করতে যাচ্ছে। ফলে এই যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধ আমাদের বাংলাদেশের ১৮ কোটি মানুষকে নানাভাবে ইনফ্লুয়েন্স করছে যাচ্ছে, কিন্তু বেশিরভাগ মানুষই পক্ষে এবং তারা চাচ্ছে কায়মনোবাক্যে ইরানের এই যুদ্ধে বিজয় হোক। তো এর মধ্যে যখন আমেরিকা আক্রমণ করে বসলো, তখন এটার পরিণতি কোন পর্যায়ে যেতে পারে সেটি নিয়ে আমি যতটুকু আমার ক্ষুদ্র বুদ্ধি আছে সেটি নিয়ে আলোচনা করব। তার আগে তো যেটা বলছি যে দেখুন, যে এখানে প্রথম হলো যুদ্ধের যে অবস্থা চলছে তাতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইসরায়েল খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। তাদের যে ত্রিমাত্রিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যেটি তারা ছোট ছোট মানে ক্ষেপণাস্ত্রের জন্য একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত যে প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেছে সেটা হলো আয়রন ডোম। আর সেই যে উচ্চ মাত্রার অর্থাৎ মহাকাশ থেকে যে সকল আক্রমণ আসবে তার জন্য তাদের আরও দুই স্তরের যাকে বলে আকাশ প্রতিরক্ষা ব্যূহ রয়েছে। তো ইরান এ যাবৎকালে যত আক্রমণ করেছে সব আক্রমণগুলোই মূলত তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা একেবারে তছনছ করে দিয়েছে। এ যাবৎ ইরান যত আক্রমণ করেছে তার 10% মানে 90% যাকে বলা হয় ইসরায়েলের যে প্রতিরক্ষা ব্যবস্থা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে পেরেছে। আর 10% পারেনি, কিন্তু এই 10% যে আক্রমণ করেছে সেই আক্রমণের ফলে তাদের রাজধানী তেল আবিব এবং তেল আবিবের যত গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে, সেই ১০০ তলা বিল্ডিং থেকে শুরু করে তাদের যে সেই ওয়াইজম্যান সেন্টার, যেখানে যত রকম গোয়েন্দা মোসাদের যে ট্রেনিং থেকে শুরু করে লেখাপড়া করা, মানে ওইরকম একটা পবিত্র স্থান হলো ইসরায়েলিদের নিকট হলো ওয়াইজম্যান সেন্টার। তো সেটা ইরান তছনছ করে দিয়েছে। আমাদের চট্টগ্রাম বন্দর কিংবা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর যেভাবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, একইভাবে তাদের যে সামুদ্রিক বন্দর হাইফা এবং তেল আবিব এয়ারপোর্ট, এই দুটো বিমানবন্দর তছনছ করে ছেড়ে দিয়েছে। এবং এখানে রাডার সিস্টেম থেকে শুরু করে তাদের যে উড্ডয়ন ক্ষমতা, যেটা সিভিল এভিয়েশন রয়েছে, বেসামরিক বিমানগুলো উড্ডয়ন করার ক্ষমতা, এটি এখন আপাতত নেই। এরপরে এই যুদ্ধে ইতিমধ্যে হুতি যারা আছে তারা আমেরিকার সঙ্গে একটা চুক্তি করেছিল যে তারা আর আমেরিকান জাহাজে বা ইউরোপগামী কোনো জাহাজে আক্রমণ চালাবে না ভূমধ্যসাগরে। কিন্তু এই যুদ্ধের ফলে, মানে ইসরায়েল এবং ইরানের যুদ্ধের ফলে হুতিরা ঘোষণা দিয়েছে যে তারা এখন আর বসে থাকবে না, তারা রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে। অন্যদিকে সেই যে হামাসও তাদের তৎপরতা কিন্তু বৃদ্ধি করে ফেলেছে। ইরাক এবং অন্যান্য এলাকাতে যে ইরানি যারা প্রক্সি ওয়ার চালাতো, তারা সর্বশক্তি নিয়ে মাঠে নামছে। প্লাস ইসরায়েলে যে সমস্ত, সিরিয়াতে যে সমস্ত গ্রুপ ছিল, তারাও সেখানে যাকে বলা হয় তাদের তৎপরতা শুরু করেছে এই আজকে সকাল থেকে। এবং আজকে সকালে রীতিমতো সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য থ্রেট দিয়েছে মিস্টার ভ্লাদিমির পুতিন। এবং তিনি তার যে বক্তব্য ইংরেজিতে অনুবাদ শুনছিলাম, তিনি খুব আকার ইঙ্গিতে ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকাকে যে কথাটা বলার চেষ্টা করছেন যে এই আক্রমণ তারা যেভাবে করেছে, এখন ইরানের সঙ্গে তাদের যে চুক্তি, তাদের যে পার্টনারশিপ রয়েছে, স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে, সেই পার্টনারশিপে তাদের অংশগ্রহণ করাটা তাদের জন্য এই মুহূর্তে জরুরি হয়ে পড়েছে। এরপরে যেটা হবে সেটা হলো রাশিয়াতে সমস্যা হবে। রাশিয়ার যে ইউক্রেন যুদ্ধ, সেই ইউক্রেন যুদ্ধে এখন যে একটা ভারসাম্য রয়েছে, তো এখানে ইরানের পরাজয় মানেই ইউক্রেনের বিজয়। এর কারণ হলো এই যুদ্ধে প্রক্সি সৈন্য দিয়ে, সামন্ত দিয়ে, ড্রোন দিয়ে, অস্ত্র দিয়ে ইরান যেভাবে সহযোগিতা করছে, এটা রাশিয়ার এই মুহূর্তে অন্য কোনো স্ট্র্যাটেজিক পার্টনার না, ইভেন not even China. তো পুরো জিনিসটা ইরান করছে। এখন সে ইরান যদি ভেঙে যায়, তাহলে আপনারা জানেন যে ইরানের মানে এই তুরস্কের সঙ্গে এখন যে রাশিয়া যে জায়গাটা দখল করেছে ক্রিমিয়া, এই তিনটি যুদ্ধ হয়েছিল অটোম্যানদের সঙ্গে। তো যখন ইরানের পতন ঘটবে এবং এখানে আমেরিকা এবং ইসরায়েলের বিজয় হবে, ইউরোপ উইদিন 24 ঘন্টার মধ্যে তারা ন্যাটোর সৈন্য তারা সমাবেশ ঘটাবে ইউক্রেনে, এবং সেখানে পুতিনের টিকে থাকাটাই তার জন্য দায়ী হবে। এবং পুতিন যদি না থাকেন, রাশিয়া যদি না থাকে, চীনের উপর যে আমেরিকার ক্রোধ, সেই ক্রোধটা আপনারা কল্পনা করতে পারবেন না। চীন সেই আগের সেই অষ্টাদশ শতাব্দীর সেই সময়টাতে আফিমের যুদ্ধ যখন হয়েছিল এবং জার্মানি, ফ্রান্স, ইংল্যান্ড যেভাবে পুরো চীনকে ভাগ করে নিয়েছিল, ও জাপানও একটা অংশ কিন্তু, জাপানও একটা বিরাট অংশ কিন্তু চীনের দখল করে নিয়েছিল। ঠিক সেম অবস্থা চীনের আবার হয়ে যাবে। অর্থাৎ জাপান আবার সেই সাম্রাজ্যবাদী শক্তি নিয়ে চীনের মাঞ্চুরিয়া দখল করবে এবং চীনের কিংডাও থেকে বিশাল এলাকা মানে জার্মানি দখল করবে, সাংহাই থেকে বিশাল এলাকা এরা এই ইংল্যান্ড দখল করবে, হংকং, শেনজেন, গুয়াংজো, এই যে এলাকা, এই এলাকা সব সে আগের মতো ইংল্যান্ড দখল করে ফেলবে। আর আমেরিকা পেছন থেকে বসে শুধু ব্যবসা করবে আর টাকা গ্রহণ করবে। পরে কি হচ্ছে যে এই ইরানের মাধ্যমে বিশ্বযুদ্ধ যদি নাও হয়, কিন্তু যে ভৌগোলিক যে একটা মানে মানচিত্র, যেটা ধরেন আপনার সপ্তদশ শতাব্দীতে, অষ্টাদশ শতাব্দীতে ছিল, এমনকি সেই যে ঊনবিংশ শতাব্দীতেও ছিল, সেই অবস্থা চীন, মায়ানমার, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং মধ্য এশিয়াতে এবং পুরো এশিয়াতে সেই অবস্থা বিরাজ করবে। এবং ইউরোপের যে ডাইনেস্টি, তাদের যে কলোনিজম, এই কলোনিজম আবার তারা ফিরিয়ে আনার জন্য যে স্বপ্ন দেখছে মনে মনে, সেই ব্রিটিশ থ্রন, সমস্ত কিছু, সেই জিনিসটি যেমন এখানে বাস্তবায়িত হবে, তার সঙ্গে সঙ্গে যে দাজ্জালের কথা আমরা কল্পনা করছি, দাজ্জাল আমাদের নিকট শত্রু, কিন্তু ইহুদিদের নিকট তিনি একজন নবী, ইহুদিদের ত্রাণকর্তা। তারা বিশ্বাস করে দাজ্জাল এসে গেছে। এবং আমরা সেই আগেও দেখেছিলাম যে বছরখানেক আগে ইহুদি পণ্ডিতরা বলেছিল দাজ্জাল ইতিমধ্যে এসে গেছে এবং তিনি দেখেছেন, তারা দেখেছেন দাজ্জালকে। তো সেই দাজ্জালের যদি আবির্ভাব হয় আর এই যুদ্ধে ইরানের পতন ঘটে, ইসরায়েলের ক্ষমতা যদি বৃদ্ধি পায়, তাহলে মধ্যপ্রাচ্য সহ সমগ্র মুসলমান জাতি দাজ্জালের কবলে পড়ে আমাদের যে দুর্ভোগ এবং দুর্দশা হবে, যে ব্যাপারে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, সেই জিনিসটি আমাদের সকলের জন্য অনিবার্য হয়ে পড়বে। তো কাজেই এই সকল ঘটনা যখন স্মরণ করি, যখন পড়ি, যখন চিন্তা করি, তার সঙ্গে সঙ্গে যখন বাস্তবে সে 2025 সনের এই সময়টিতে এই যুদ্ধের দামামা দেখি, তখন একজন সাধারণ বিবেকবান মানুষ হিসেবে মন খারাপ না করে, মন ভার না করে আর কোনো উপায় থাকে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।